প্রায় আড়াই বছরের ব্যবধানে শুরু হয়েছে জাতীয় সাঁতার প্রতিযোগিতা। প্রথম দিনেই হয়েছে পাঁচ জাতীয় রেকর্ড। নিজের দুই ইভেন্টে রেকর্ড গড়ে এদিন নজর কেড়েছেন যুক্তরাজ্য প্রবাসী সাঁতারু জুনাইনা আহমেদ। তবে নতুন ইলেকট্রনিক স্কোরবোর্ড প্রস্তুত থাকলেও তা ব্যবহার না হয় হতাশ সাঁতারুরা।
বয়স মাত্র পনেরো। এই বয়সেও সুইমিং পুলে রীতিমতো দুর্বার জুনায়না আহমেদ। জাতীয় সাঁতারে অংশ নিতে আগের দিনই ঢাকা আসেন এই যুক্তরাজ্য প্রবাসী। ক্লান্তি উড়িয়ে প্রথম দিনই নিজের দুই ইভেন্টে করেছেন বাজিমাত। দুশো মিটার ফ্রি স্টাইলে ভেঙেছেন এগারো বছর আগে সবুরা খাতুনের করা জাতীয় রেকর্ড। পেছনে ফেলেছেন দুশো মিটার ব্যাকস্ট্রোকে দু বছর আগে নাইমা আক্তারের রেকর্ডও। দুবছর আগেই অবশ্য জাতীয় জুনিয়র সাঁতারে দশ স্বর্ণ আর নয় জাতীয় রেকর্ড গড়ে নজর কেড়েছিলেন এই যুক্তরাজ্য প্রবাসী সাঁতারু। এবার সিনিয়র প্রতিযোগিতায় সাফল্য স্বপ্নবাজ করছে নৌবাহিনীর সাঁতারু জুনাইনাকে।
I'm very happy because it's a senior national competition and I've never done that before in Bangladesh. So I'm glad I got a good time and I came first, and um, I want to participate in future international games for Bangladesh. So I'm happy that it's a good start.
সুনাইনার দুই রেকর্ড সহ প্রথম দিনে আট ইভেন্টের পাঁচটিতেই হয়েছে জাতীয় রেকর্ড। পুরুষ দুশো মিটার ব্যাকস্ট্রোকে সেনাবাহিনীর জুয়েল আহমেদ, একশো মিটার বাটারফ্লাইতে নৌবাহিনীর মাহমুদুন নবী নাহিদ আর নারী একশো মিটার বাটারফ্লাইতে সোনিয়া আক্তার টুম্পা গড়েছেন জাতীয় রেকর্ড। নতুন রেকর্ড হলেও সচল হতে পারেনি ইলেকট্রনিক স্কোরবোর্ড। নয় বছর পর ইলেকট্রনিক টাইমিংয়ে জাতীয় সাঁতার হবার কথা থাকলেও সচল হয়নি নতুন যন্ত্র।
যারা অপারেটিং করতেছে এরা হয়তো মোটামুটি বুঝতেছে না ঠিক মতো, কিন্তু এটা ভালো। কিন্তু এখনও আমারে নিশ্চিত করতে পারি নাই আমরা যে এখন পর্যন্ত পারবো কিনা।
ফরেন কান্ট্রিতে যখন খেলতে যাই তখন আমাদের ইলেকট্রনিক বোর্ডের কম্পিটিশনগুলো হয়, তখন হ্যান্ড টাইম আর ইলেকট্রনিক বোর্ডের টাইমে একটু ডিফারেন্স হয়ে যায়।
খুব আশাবাদী ছিলাম যে নিজের টাইমিংটা নিজে দেখতে পারলে পরে নিজে একটা কনফিডেন্স পাইতাম ইলেকট্রনিক ঘড়িতে, যে নিজের টাইমিং নিজে দেখতে পারতেছি, হ্যান্ড টাইমিংয়ে যেটা করতেছি সেটা বেশি কনফিডেন্ট মনে হয় না।
চার দিনব্যাপী এই প্রতিযোগিতায় মোট আটত্রিশটি স্বর্ণের নিষ্পত্তি হবে। নাহিয়ান বিন জসিম, যমুনা স্পোর্টস, ঢাকা।